আসসালামু আলাইকুম। তো যারা ভিডিওতে ক্লিক করেছেন স্কিপ করবেন না, দয়া করে একদম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওতে আমরা দেখাবো যে আপনার আমার চ্যানেলে কীরকম টাইপের প্রজেক্ট শেয়ার করা হয়, কীরকম পেমেন্ট পাওয়া যায়, আর শেষে দেখাবো যে কীভাবে আপনি কাজ করা শুরু করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, হ্যাঁ, তো A to Z দেখবেন, সব কিছু বুঝে যাবেন। তো এখানে নতুনদের জন্য আপনার আমরা একটা ভিডিও দিচ্ছি, দেখেন উপরে একটু উঠলেই আপনার এই যে এখানে আপনার দিয়ে দিচ্ছি যে নতুন যারা জয়েন করছেন নিচের এই প্রথম ভিডিও, দ্বিতীয় ভিডিও, দুটো ভিডিও দেখতে, দুটো ভিডিও দেখলে আপনারা মোটামুটি কাজ শিখে যাবেন। কিন্তু আপনাদের একটা কোয়েশ্চেন থাকতে পারে যে কীরকম কাজ বা কী পেমেন্ট, হ্যাঁ, বা আপনার যদিও আমি ভিডিওর মধ্যে হয়তোবা দেখাইছিলাম, কিন্তু আপনাদের হয়তোবা প্রশ্ন থাকতে পারে। তো এগুলোর তো এই জায়গায় এই চ্যানেলে আপনার কাজ দেওয়া হবে দুইটা, হ্যাঁ, দুই প্রকার আর কি, দুই প্রকার, দুইটা না সরি, দুই প্রকার কাজ দেওয়া হবে। একটা ইনস্ট্যান্ট কাজ আর একটা হলো আদার অনগোয়িং এয়ারড্রপ টেস্টনেট। হ্যাঁ, ইনস্ট্যান্ট কাজ কি? ইনস্ট্যান্ট কাজ হলো গিয়ে আপনাকে একটা কাজ দেবো, হ্যাঁ, ওইটা আপনি করবেন, করে সাথে সাথে পেমেন্ট পেয়ে যাবেন। সাথে সাথে পেমেন্ট পেলে সাথে সাথে সেল দিতে পারবেন, টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, এর ইনস্ট্যান্ট কাজগুলো খুব কম সময় আসে। হ্যাঁ, তো আপনাদের অবশ্যই গ্রুপ আমার চ্যানেলটা পিন করে রেখে মানে নোটিফিকেশন অন রাখতে হবে, যখন আমি যদি পোস্ট দেই তখন সাথে সাথে আপনি দেখে করতে পারেন। হ্যাঁ, আরেকটা হলো আপনার ইনস্ট্যান্ট কাজ, আরেকটা হলো বাকি সব কাজ, বাকি সব অনগোয়িং কাজ টাজ আমি বাকি সব এয়ারড্রপ আর টেস্টেড মিলিয়ে দিই। যেমন দেখেন যে এই যে সাহারা এয়ারড্রপ একটা শেয়ার করছি, এটা 49 মিলিয়ন ডলার ফান্ডিং, মানে তাদের ফান্ডে আছে 49 মিলিয়ন ডলার। 1 মিলিয়ন ডলার মানে 10 লাখ ডলার, 10 লাখ ডলার মানে 10 কোটি টাকা বাংলাদেশি। তো বোঝেন 49 মিলিয়ন ডলার কত বড় একটা অফার। হ্যাঁ, তো এখানে পসিবল, যেটা বললাম এখানে পসিবল ঠিক মতো কাজ করা যায়। এখন আপনারা নতুন, আপনারা বলবেন যে আমি তো বুঝতেছি না কি দিতেছেন না দিতেছেন, কিছু বুঝতেছি না, কীভাবে কাজ করব। হ্যাঁ, তো ভাই স্বাভাবিক, যারা এখন কাজ করতেছে তারাও বুঝে নাই যে কীরকম কীভাবে করতে হবে, কিন্তু তারা অলরেডি আমি যেভাবে দেখাইছি ওইভাবে ইয়ে করছে, দেন হলো কি আপনারা এখন ইজিতে করতে পারতেছে। আমি ভিডিও দিয়ে দিব, ভিডিও দেখে দেখে করবে, সমস্যা নেই। আমিও এরকম সবগুলো প্রজেক্টের নিচে ভিডিও দিয়ে দিচ্ছি, আপনি ভিডিও দেখে দেখে কাজ করবেন। আর এগুলো পেমেন্ট প্রুফে যদি কথা বলেন, যেমন গতকালকে একটা আমরা যেরকম প্রজেক্ট শেয়ার করি ওরকম প্রজেক্টে একটা পেমেন্ট করেছে, এরকম পেমেন্ট করেছে। আমাদের প্রজেক্ট বেশিরভাগ টেস্টনেটের অফারগুলো এরকম থাকে যে আপনার যেমন এই টেস্টনেটে জয়েন হওয়ার পর এন্ড হবে, মনে করেন 1 মাস 1.5 মাস চললো, চলার পর এন্ড হবে, এন্ড হলে মনে করেন আর কেউ জয়েন হতে পারবে না। তখন তারা বিভিন্ন কিছু কমপ্লিট করার পর তাদের টোকেন বের করে, যেমন সাহারা টোকেন বের করলো, হ্যাঁ মনে করেন সাহারা টোকেন বের করলো নাম অনুযায়ী আর কি, বের করার পর দেখা যাচ্ছে লিস্টেড করে দিল, লিস্টেড করলো কয় ডলার, 1-1.5 ডলার লিস্টেড করলো। করার পর এখন সব ইউজারদের মনে করেন যে 50টা 100টা করে দিয়ে দিছে, ফ্রিতে দিয়ে দিবে, কারণ আপনারা কাজ করেছেন ওই হিসাবে ফ্রিতে দিয়ে দিবে। তো 50টা টোকেন যদি দিয়ে দেয়, আপনি যদি $1 করে সেল দিতে তাহলে $50। হ্যাঁ, তো এভাবে এরকম। আর এই দেখেন এই গতকালকে একটা পেমেন্ট করেছে। এই দেখেন, এই যে কাইটো, এটা আমি শেয়ার দিতাম গ্রুপে, কিন্তু কথা হলো গেছে তখন আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি, তো শুরু করে দিয়েছি, শুরু শিখতেছি এই মুহূর্তে আর কি, পরে আবার শেষ হয়ে গেছে, পরে আর দেওয়া হয় না। কাইটো হলো গিয়ে $1.5 লিস্টেড হয়েছে গতকালকে। এই দেখেন, এই ভাই 41টা পাইছে, প্রায় আপনার $60 মতো। এই ভাই আবার হচ্ছে 55টা প্রায় আপনার $80 মতো প্রায়। হ্যাঁ, তো এটা এবার হিসাবে সবচেয়ে বড় খুব 350টা টোকেন পাইছে। 350টা টোকেন আপনি সাথে সাথে সেল দিয়ে দিতে পারবেন। 350টা টোকেনের দাম প্রায় 500-র কাছাকাছি, $500 কাছাকাছি। তো এরকম লেভেলের পেমেন্ট পাওয়া যায়। আপনি বলেন, যদি বলেন যে আরও কয়েকটা পেমেন্ট প্রুফ দেখাইতে, আমি দেখাচ্ছি, গ্রুপে শেয়ার দিয়েছি। এই দেখেন, আইপি বেশি দিন না, মাত্র 7 দিন আগে পেমেন্ট দিছে এই আইপি টোকেন। হ্যাঁ, আইপি সেমভাবে একটা আইপির একটা আপনার টেস্টেড রানিং ছিল, তারা জয়েন করেছে টেস্টনেটে জয়েন করার পর আপনার মানে এন্ড হচ্ছে, টেস্ট অফারটা এন্ড হওয়ার পর আপনার তাদের ইয়ে দিছে, আপনার ওই টোকেন দিছে, যেমন 100 আইপি করে বেশিরভাগ মানুষের দিছে, তো 100 আইপি করে দিছে। পরবর্তীতে লিস্টেড করছে, মানে তারা লিস্ট করছে মার্কেটে, মার্কেটে লিস্ট হচ্ছে $2.75। তো 100টা টোকেনের দাম $290 বর্তমানে। হ্যাঁ, কিন্তু এখন তারপর দেখেন কত মানুষ পাইছে, এই দেখেন মানুষ আর মানুষ পেয়েছে, যে 100, 200, তারপর এখানে অনেক অনেক মানুষ পেয়েছে। দেখেন একজনে 1000টা টোকেনও পাইছে, এরকম আছে ভাই। বেশি কাজ করে তাহলে আপনার বেশি, যে দেখেন এখানে $300 থেকে $700 প্রফিট মিনিমাম। আর যদি বেশি হয় আপনার দেখা যায় আপনি একজন অনেক বেশি কাজ করে, হ্যাঁ, সেক্ষেত্রে অনেক বড় পেমেন্ট পাওয়া যায়, যেমন $700 পসিবল আসলে, 300 থেকে 700 মিনিমাম তো 300 পাইছি আপনার ইউজাররা ভাই। তারপর আরও একটা আছে সোসোবেলো, তাও এরকম 450, 550। তো আমি একটা জিনিস দেখাই যে আপনার আইপি টোকেন আপনার দেখেন যে আইপি টোকেন প্রায় $2.74 করে চলতেছে। হ্যাঁ, মানে এক সপ্তাহ আগে চলছিল আপনার 100টা টোকেন যদি থাকতো তখন আপনার $290 সেল দিয়ে প্রফিট নিতে পারতেন। কিন্তু এখন যদি থাকতো, দেখেন আইপি টোকেনের প্রাইস কীরকম পাম্প করছে। আইপি টোকেন প্রাইস গুগলে সার্চ দিয়ে দেখবেন, হ্যাঁ, সব টোকেনের দাম গুগলে দেখতে পারবেন। টোকেন প্রাইস থেকে সার্চ দেবেন, সার্চ দেওয়ার পরে যে প্রথমে যেটা আসবে ওইটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার দেখছেন 276 চলছে, এখন দেখেন 486, বুঝেন তো 100 টোকেনের দাম প্রায় $400-500 মতো হবে। দেখেন নিচে নামে আছে, সার্চ দিয়ে দিবেন 100, দেখেন $493, বাংলাদেশের টাকা $493 কত দেখবেন। এই দেখেন $493, 120 টাকা করে যদি ধরি কমে তাও 60,000 টাকা, বুঝেন কীরকম লেভেলের পেমেন্ট পাওয়া যায়। আর এই টোকেনগুলো কিছুদিন পর রেখে দিলে আপ হয়। হ্যাঁ, তো এরকম টাইপের দেখেন যে আপনার যে নর্মাল 100টা টোকেন পেয়েছে তারও প্রায় $500 মতো হয়ে যাচ্ছে। আর যে আপনার বুঝেন হোল্ড করে রাখে এক সপ্তাহ, এটা পেমেন্ট দিয়েছে, দেখেন আপনার প্রায় তেরো তারিখ।
গ্রুপে শেয়ার করা সবগুলো প্রজেক্টে জয়েন হতে হবে।
তো এরকম পেমেন্ট যদি পেতে চান ইনশাল্লাহ এই চ্যানেলের এয়ারড্রপগুলো আপনাদের জয়েন হতে হবে। আচ্ছা যাই হোক, একজন কল দিয়েছিল, তো এখানে আপনার যদি এরকম টাইপের পেমেন্ট পেতে চান।
একজনের লিস্ট আপনার কীরকম পেমেন্ট, মানে সে এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে। এখন দেখেন জানুয়ারিতে কীরকম পেমেন্ট, সোসো বেলো যেটা বললাম $650 নিছে। তো RBNT একটা ইয়ে ছিল আপনার, ক্রিস্টাল ছিল, দেখেন এগুলো থেকে আপনার কত বড় বড় পেমেন্ট নিছে। হ্যাঁ, আর ফেব্রুয়ারি মাসে, এটা জানুয়ারি মাসের লিস্ট, হ্যাঁ ফেব্রুয়ারি মাসের লিস্ট দেখেন যে গ্যালাক্সি থেকে 15 15, তারপর হলো গিয়ে আপনার এনালগ লাস্টে দিয়ে আইপি দেখেন, আইপি দুইটা অ্যাকাউন্ট 225টা টোকেন, 225টা টোকেন, মোট প্রায় 450টা টোকেন আপনার $1092 তখনকার প্রাইস এক সপ্তাহ আগে। এখন প্রায় এটা প্রাইস হচ্ছে 3 গুণ, প্রায় $3000, বুঝেন ভাই এরকম লেভেলের পেমেন্ট পাওয়া যায়। হ্যাঁ, তো কাজ করতে হবে ভাই যদি ভালো কিছু করতে চান। হ্যাঁ, আর হলো গিয়ে আপনার এই দেখেন আপনার নতুন যারা জয়েন হয়েছেন আপনাদের জন্য এখানে আপনার ইয়ে দিয়ে দিছি, আগে চ্যানেলে জয়েন হবেন, চ্যানেলে জয়েন হতে আপনার ভিডিওতে যাবেন, ভিডিওর নিচে দেখবেন কমেন্ট বক্স একটা আছে, কমেন্ট বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর যে এখানে দেখবেন যে join my Telegram channel, just একটা লিঙ্ক ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি টেলিগ্রামে নিয়ে আসবে। হ্যাঁ, টেলিগ্রামে জয়েন হয়ে পিন করে রাখবেন। টেলিগ্রামে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এই দেখুন আপনার চ্যানেলে নিয়ে এসেছে। তো এখানে জয়েন লেখার পর জয়েনে ক্লিক করবেন, ক্লিক করার পর হ্যাঁ তারপর পিন করে রাখবেন। হ্যাঁ, পিন করবেন কীভাবে দেখাচ্ছি। জয়েন হওয়ার পর এরকম শো হবে আপনার। হ্যাঁ, তো এখানে ক্লিক করে ধরে রাখবেন, ধরে রাখার পর উপরে দেখবেন পিন আইকন, পিন আইকনে ক্লিক করলে পিন হয়ে যাবে। আর এটা সবার উপরে থাকবে, আপনার কোনো আপডেট পেলে সাথে সাথে দেখতে পাবেন। আর অ্যাক্টিভ থাকতে হবে, বুঝছেন? এরকম পেমেন্ট পেতে হলে আপনার এরকম প্রজেক্টে জয়েন হতে হলে আপনার অ্যাক্টিভ থাকতে হবে। জয়েন হওয়ার পর আপনারা যে উপরে দেখেন যে এখানে লেখা আছে যে এই পর্যন্ত সকল কাজের লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইটা 12টা কাজ পেয়ে যাবেন, এগুলো করে নেবেন। এগুলো এখন অনগোয়িং আছে, হ্যাঁ অনগোয়িং যেগুলো আছে অবশ্যই করে নেবেন। কারণ এগুলো 12টা থেকে যদি আপনি 2টা 3টা পেমেন্ট পান মিনিমাম বললাম, সবগুলোই পেমেন্ট দেওয়ার কথা, কারণ অনেক ভালো ভালো প্রজেক্ট, 2টা 3টা পেমেন্ট পেলে বুঝেন তো কীরকম লেভেলের আপনার খুব হতে পারে, কীরকম লেভেলের পেমেন্ট পেতে পারে। আর কাজ শিখবেন কীভাবে দেখেন, আমি নিচে উপরে দেখেন কাজ শিখবেন কীভাবে। কাজ শিখতে হলে আপনার একটু উপরে যেতে হবে চ্যানেল জয়েন হওয়ার পর। এই দেখেন, হ্যাঁ যারা নতুন জয়েন করে আসেন নিচে দুইটা ভিডিও দেখেন, দেখে কাজ শুরু করে দেন ভাই। এই দুইটা ভিডিও দেখবেন, প্রথম ভিডিওটা দেখবেন, দ্বিতীয় ভিডিওটা দেখবেন। জাস্ট লিঙ্কে ক্লিক করলে আপনার ইউটিউবে নিয়ে যাবে, যে ইউটিউবে নিয়ে যাবে। সেমভাবে আবার এই লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করার পর আপনার আবার তাও ইউটিউবে নিয়ে যাবে। দেখেন এই দুইটা ভিডিও দেখেন, দেখার পর আপনার কাজ শুরু করে দেন। এই ভাই শুধু শুধু ওয়েস্ট করে লাভ নেই, আপনার দেখলেন তো কীরকম লেভেলের পেমেন্ট পাওয়া যায়। এখানে কাজ করছে, অনেকে কাজ করছে। আপনারা যদি কোনো সমস্যা হয় এখানে কমেন্ট করতে পারেন, লিভে কমেন্টে ক্লিক করে এখানে কমেন্ট করে বলতে পারবেন আমাকে, বা আমাকে ওই যে মেসেজ দিবেন সরাসরি। উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে এই যে @Tamim328 একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মেসেজ অপশনে গিয়ে মেসেজ দিবেন, দরকার হলে এই যে মেসেজ দিবেন আমাকে, আমি ইয়ে করব, আমি আপনাদের যথাযথ সাপোর্ট দেবো একদম। তো এগুলোতে জয়েন হতে পারবেন, এগুলো কাজের ভিডিও।
দেখেন উপরে একটা ক্লিক করবেন, যেন আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাকে। এখানে ক্লিক করার পর হিপো এয়ারড্রপ যেটা আছে এখানে ক্লিক করবেন। ফার্স্টে যেটা ক্লিক করলে নিয়ে যাবে কাজ করার ভিডিওতে। এখানে ভিডিওতে ক্লিক করলে আপনি ভিডিওতে নিয়ে যাবে। ভিডিওতে যা যা করি আপনি নতুন হলে ইজিতে করতে পারবেন। হ্যাঁ, শুধু ওই যে কাজ করে নতুন যার যে ভিডিওটা, ওই দুইটা ভিডিও আপনি দেখে নেবেন, কারণ আপনার এই দুইটা ভিডিওতে আপনার একটা ওয়ালেট অ্যাড্রেস কীভাবে খুলতে হবে, মানে আপনার পেমেন্ট নেবেন কীভাবে, আর দুইটা অ্যাকাউন্ট যেমন টুইটার অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, এই সিম্পল, আর ডিসকর্ড অ্যাকাউন্ট, এগুলো। আর দুই নম্বর ভিডিও একটু ইম্পর্টেন্ট, ওটা হলো আপনার।